কেউ নিজের হাতে কমলা পারবেন না, ঠিক আছে? এটা কিন্তু আমি বলতাছি কারণ হলো গিয়ে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনারা হয়তো ভাবতে পারেন যে কমলা বাগানে আইছি এক দুইটা কমলা সিস্টেমে মাইরা দিই, ঠিক আছে? নরমালি এটা কিন্তু করবেন না, কারণ হলো সমস্যাটা কোথায় আমি আপনাদেরকে বলতেছি। আপনি যখন একটা নিজের হাতে গাছ থেকে কমলা পারবেন তখন কিন্তু দেখা গেছে কি গাছের যে জায়গাটা থেকে আপনি নিজের হাতে কমলাটা পারবেন ওটা কিন্তু জায়গাটা নষ্ট হয়ে যায়, পরের বছর কিন্তু ওই জায়গাটা থেকে ফলন হয় না, যার কারণে আসলে এখানে যারা মালিক আছে ওনারা না করে। আপনাদের যদি কমলা খাইতে মনে চাই আপনারা যে মালিক আছে ওনাদেরকে বলবেন, ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিচি দিয়া কাইটিয়া আপনাদের কমলা দেবে। কমলা খাইতে কিন্তু নিষেধ নাই, আপনারা খান নেন কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো নিজের হাতে পারবেন না। আর হাতে পারলে যে জায়গা থেকে আপনি কমলাটা পারবেন, ধরেন না এই ডালটা থেকে আপনি হাত দিয়ে কমলাটা পারছেন, এই ডালের মধ্যে আর কমলা ধরবে না, মানে এই ডালটা এখানেই শেষ। তো যার কারণে যারা মানে কমলা বাগানের মালিক আছে ওনারা কিন্তু নিষেধ করে বা মাইকিং করতেছে, আমি যেটা করতেছি যে আপনারা নিজের হাতে কমলা পারবেন না। আশা করি বুঝতে পারছেন কিসের কারণে মাইকিংটা করা হয়, নিজের হাতে কমলা পারবেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ব্লগ দেখে বাগানে আসবেন কমলা বাগানে, অবশ্যই এটা মাথায় রাখবেন যে নিজের হাতে অবশ্যই কমলা পারবেন না।